রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পনেরোই মাঘ উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার। সূর্যোদয় ছটা চব্বিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা সতেরো মিনিটে। একাদশী দিবা বারোটা পর্যন্ত। মৃগশিরা নক্ষত্র শেষ রাত্রি চারটে পঁচিশ মিনিট পর্যন্ত। ইন্দ্রযোগ রাত্রি সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। বৃষ্টিকরণ দিবা বারোটা থেকে ববকরণ রাত্রি দশটা বাহান্ন মিনিট থেকে বালবকরণ। জন্মে বৃষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী রবির ও বিংশোত্তরী মঙ্গলের দশা। সন্ধ্যা পাঁচটা তেরো মিনিট থেকে মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। শেষ রাত্রি চারটে পঁচিশ মিনিট থেকে নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশা। মৃতে দোষ নাই। দিবা বারোটা থেকে এক পাদদোষ। যোগিনী অগ্নিকোণে। দিবা বারোটা থেকে নৈঋতে। কাল বেলাদি দুটো চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা সতেরো মিনিটের মধ্যে। কাল রাত্রি এগারোটা একান্ন মিনিট থেকে একটা উনতিরিশ মিনিটের মধ্যে। যাত্রা নাই। দিবা দশটা আটচল্লিশ মিনিট থেকে যাত্রা শুভ। দক্ষিণে, অগ্নিকোণে ও ঈশানে নিষেধ। দিবা বারোটা থেকে পুনঃযাত্রা নাই। শুভকর্ম দিবা বারোটার মধ্যে দীক্ষা। দিবা দশটা আটচল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিটের মধ্যে গাত্রহরিদ্রা, অদ্ভুতধান্য, পুংসবন, সীমন্তনয়ন, নামকরণ, নিষ্ক্রমণ, দেবতা গঠন, নৌকা চালন, নৌকা যাত্রা, ক্রয় বাণিজ্য, বিক্রয় বাণিজ্য, বিপন্নারম্ভ, পুণ্যাহ, গ্রহপূজা, শান্তি সস্তায়ন, বৃক্ষাদিরোপণ, ধান্যচ্ছেদন, ধান্য স্থাপন, গো বিক্রয়াদি, কারখানারম্ভ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। দিবা দশটা আটচল্লিশ মিনিট থেকে বারোটার মধ্যে হলপ্রবাহ, বীজ বপন, ভূমি ক্রয় বিক্রয়। দিবা বারোটা থেকে দুটো চৌত্রিশ মিনিটের মধ্যে মতান্তরে নব নবান্ন। বিবিধ একাদশীর একদিষ্ঠ এবং দ্বাদশীর একদিষ্ঠ ও সপিণ্ডন। একাদশীর উপবাস। গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে অদ্য একাদশীর উপবাস। সায়ং সন্ধ্যা নিষেধ। গোস্বামী মতে একাদশারম্ভকল্পে মাঘ কৃত্য সমাপন। শ্রী কেশব কাশ্মীর ভারতীর আবির্ভাব তিথি। শ্রীধাম নবদ্বীপস্থ গানতলা রোডে শ্রী শ্রী গোবিন্দজিওর মন্দিরে একাদশী হইতে কৃষ্ণা কৃষ্ণা দ্বিতীয়া পর্যন্ত সপ্তাহকালব্যাপী কীর্তন মহোৎসব, বঙ্গের উৎসব ও মেলা। মেদিনীপুর জেলার তমলুক থানার অন্তর্গত কুলবেড়া গ্রামে প্রতি বৎসর ভৌমি একাদশী উপলক্ষে একশত বৎসরের প্রাচীন একটি মেলা বসে। মাহেন্দ্র যোগ দিবা সাতটা ছিচল্লিশ মিনিটের মধ্যে ও দশটা তেতাল্লিশ মিনিট থেকে বারোটা ছাপান্ন মিনিটের মধ্যে। অমৃতযোগ রাত্রি একটা আট মিনিট থেকে তিনটে বিয়াল্লিশ মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি দাম্পত্য সুখ, বৃষ রাশি বাড়তি আয়, মিথুন রাশি অবসাদ, কর্কট রাশি বিত্তহানি, সিংহ রাশি আর্থিক স্থিতি, কন্যা রাশি কপটতা, তুলা রাশি ভুল সিদ্ধান্ত গ্রহণ, বৃশ্চিক রাশি চিকিৎসা বিভ্রাট, ধনু রাশি অবৈধ সম্পর্ক, মকর রাশি বিদ্যানুরাগ, কুম্ভ রাশি দ্বিমুখী আয়, মীন রাশি প্রতিবেশী কলহ। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।